আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে কিন্তু মাগরিবের আজান ওভার হয়ে গেছে, মাগরিবের সময় চলে গেছে, রাত্র হয়ে গেছে, চারপাশে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি আমাদের বাড়িতে। আমার ডিভাইসটা হচ্ছে Samsung Galaxy A fifty six. তো সে নাইট ক্যামেরা টেস্ট করবো, রাত্রে ভিডিও টেস্ট করবো। যদিও এটা রাতের জন্য না, নাইট ভিশন মোড নেই, রাত্রে ক্যামেরাটা কিছু আসার কথাও না। তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কেমন আসে আর গ্রামীণ সন্ধ্যাবেলা কেমন হয় পরিবেশটা, চারপাশে ঝিঝির শব্দ, পাখি পোকামাকড়ের শব্দ, আর সব কিছু যেন নিস্তব্ধ। সন্ধ্যা নামলেই গ্রামের পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর এই এই জায়গায় যে এখানে এসেছি, এখানে কিন্তু বিদ্যুৎ সংযোগ তেমন নেই, খুব কম বাড়ি এদিকে। দুই পাশে রয়েছে জমিন আর কিছু নতুন বাড়ি হচ্ছে। জায়গাটা কিন্তু বেশ ভয়ঙ্কর। সামনে রয়েছে হিন্দুদের শ্মশান খোলা, তার উপর দিয়ে আমি যাচ্ছি, আল্লাহ ভরসা। তো এই পাশটাতে আমাদের বাড়ি রয়েছে, নতুন বাড়ি। এই পাশটাতে কিন্তু বিকেলবেলা অনেক মানুষ আড্ডা দেয় যদিও, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে কোনো লোকজন দেখা যাচ্ছে না। এখানে শিয়াল আছে অনেক। এই পাশটাতে যাওয়াটা খুব রিস্ক, কারণ এখানে কোনো মানুষজন নেই। একটা সময় এখানে খুব গাড়ি ঘোড়া চলতো। তো সামনে দাসপাড়া ব্রিজ ভাঙার পরেই জায়গাটা একদম নিস্তব্ধ। সন্ধ্যা পরে এখান দিয়ে যাওয়াটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, কারণ এই পাশটাতে দোনো পাশে জমি জমা আর শিয়ালের আনাগোনা, আর শিয়াল একটা হিংস্র প্রাণী, যে কোনো সময় মানুষকে আক্রমণ করতে পারে। গোধূলি লগ্নে আমাদের গ্রামের পরিবেশটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যদিও ক্যামেরা ভালো না, ক্যামেরা আসছে না। যদি আমাদের কাছে এখন একটু ভালো ডিএসএলআর ক্যামেরা থাকতো তাহলে ফুটিয়ে তুলতে পারতাম। পরিবেশটা অনেক সুন্দর, বাতাস হালকা মৃদু বাতাস বইছে, ছাড়া রাস্তার দুপাশে সারি সারি গাছ। আর আপনি যদি শহরে থাকেন তাহলে এইসব রাস্তা দিয়ে রাত্রেবেলা হাঁটতেও পারবেন না, ভয় কাজ করবে।
যদিও কিছুদিন আগে এই সময়ে মাগরিবের আজান দিত, কিন্তু দেখুন ঋতুর পরিবর্তন, সময়ের পরিবর্তন, শীতকালের আগমনের বার্তা, সব মিলিয়েই একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম অনুভূতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।